হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনিও কি অন্যদের মতন অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন, আপনিও অন্যদের মতন অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। অনেক রিকোয়েস্টের পরে আমি অনেক গবেষণা করে একটি অ্যাপস খুঁজে পেয়েছি, যেই অ্যাপসের মাধ্যমে আপনারা খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন। প্রথমে আমি যে অ্যাপসটি আপনাদের সাথে শেয়ার করব, সেই অ্যাপসের মাধ্যমে আমি আজকের দিনে কত টাকা ইনকাম করেছি এবং সেই টাকাটুকু কিভাবে উইথড্র করলাম সব কিছু বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, কারণ আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু নতুন নতুন ইনকাম রিলেটেড ভিডিও ছাড়া হয়। সবার আগে আপনি ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, স্ক্রিনের উপরে আপনারা একটি অ্যাপস দেখেন, এই যে অ্যাপসটির নাম হলো সেলফ ডিজিটাল মাই প্ল্যাটফর্ম। এই কাঙ্ক্ষিত অ্যাপের মাধ্যমে আমি আজকের দিনে 3600 টাকা ইনকাম করছি, সেটাই আপনাদের লাইভে প্রমাণ সহকারে দেখাবো কিভাবে আমি 3600 টাকা ইনকাম করেছি এবং সেই টাকাটুকু আমার পকেট পর্যন্ত কিভাবে নিয়ে এসেছি সবকিছু ডিটেলসে দেখাবো। তো প্রথমে আমি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমার অ্যাপসটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো এই অ্যাপসের মাধ্যমে আমি কিন্তু 3600 টাকা ইনকাম করছি। তো বন্ধুরা, এখানে দেখেন নিচে আইকন বলে একটা অপশন রয়েছে, তো আমি আইকন এখানে ক্লিক করব। ইনকাম সামারি নামে একটা অপশন রয়েছে, ইনকাম সামারিতে ক্লিক করে দিচ্ছি। ইনকাম সামারিতে ক্লিক করার পরে যে আজকের দিনের ইনকাম বলে একটা অপশন রয়েছে, তো আমি আজকের দিনে কত টাকা ইনকাম করছি সেটা আপনাদের বলতো। আজকের দিনের ইনকামের উপরে ক্লিক করে দিলাম। দেখেন বন্ধুরা, আমার আজকের দিনের ইনকাম 3669 টাকা। তো আমি কিভাবে একদিনে 3669 টাকা ইনকাম করলাম সেটা এখন আপনাদের দেখাবো। তো আমি এখান থেকে যে কাজটুকু করেছি সেই কাজটুকু আপনাদের দেখানোর জন্য চলে যাব। কিন্তু আপনারা অনেকগুলো কাজ রয়েছে, যে কাজগুলো করে আপনি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। প্রথমে দেখেন এখানে এই যে মোবাইল রিচার্জ রয়েছে, আপনি মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারেন। তো কিভাবে মোবাইল রিচার্জ করে ইনকাম করবেন বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাকে সর্বোচ্চ হেল্প করব। আমি যদি এই ভিডিওটি সব কিছু কাজ যদি ধরে ধরে আপনাদের দেখাতে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে এবং আপনারা ভিডিওতে বোরিং হয়ে পড়বেন। তো সেজন্য আমি এখানে যে কি কি কাজ রয়েছে এবং কিভাবে কাজগুলো করবেন সবকিছু একটু হালকাভাবে আপনাদের ধারণা দেব। যারা কাজ করবেন তারা অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সর্বোচ্চ হেল্প করবো এবং কাজটি সুন্দর করে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তারপরে দেখেন যে লোকাল আউট রয়েছে, তো আপনি লোকাল আউট থেকে ইনকাম করতে পারবেন। তারপরে যে অনলাইন শপিং, অনলাইন শপিং থেকে ইনকাম করতে পারবেন। তারপর ড্রাগ অফার রয়েছে, ড্রাগ অফার থেকে ইনকাম করতে পারবেন। তারপরে এয়ার টিকিট রয়েছে, এয়ার টিকিট থেকে ইনকাম করতে পারবেন। এসটিজি অনলাইন শপিং রয়েছে, আমি যদি এসটিজি অনলাইন শপিংটা আপনাদের দেখায়। দেখেন বন্ধুরা, আপনারা কিন্তু হলুদের গুঁড়ো, তারপর শ্যাম্পু, সাবান, অনেকগুলো প্রোডাক্ট এখান থেকে পেয়ে যাবেন। যেই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু খুব সহজে এখান থেকে সেল করে income করতে পারবেন। অনেকে মনে একটা প্রশ্ন আসতে পারে যে ভাই, এখানে যে প্রোডাক্টগুলো রয়েছে এই প্রোডাক্টগুলো থেকে আমরা কিভাবে income করবো বা কিভাবে income করতে পারবো। তো সব কিছু আমি আগেই বলেছি যে আমি এখানে শুধু হালকার পর একটু ধারণা দেবো আপনাদের, যে ধারণাটিকে আপনারা একটু বুঝতে পারবেন কাজ সম্পর্কে। বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে সর্বোচ্চ হেল্প করবো। এখানে দেখেন অনেক ক্যাটাগরি প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, যে প্রোডাক্টগুলো বিক্রয় করে আপনি এখান থেকে income করতে পারবেন। তারপর আমি যদি এখান থেকে যে ড্র্যাগ অফার নামে একটা অপশন রয়েছে, আমি যদি ড্র্যাগ অফারের উপরে একটু ক্লিক করি তাহলে দেখেন এখানে দেখেন বাংলাদেশে যে 5টি অপারেটর রয়েছে আপনি কিন্তু সেই 5টি অপারেটরে এখানে পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু প্রত্যেকটি অপারেটরের সাথে আকর্ষণীয় একটি ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো প্রথমে একটা অফার দেখেন, এই যে 10 জিবি 200 মিনিট 1 মাস মেয়াদ ফ্যামিলি প্যাক। আপনি যদি এটি সেল করতে পারেন তাহলে ক্যাশব্যাক 100 টাকা, এটার প্রাইস 348 টাকা। আপনি যদি এখানে একটি অফার সেল করেন, এই অফারটি যদি সেল করতে পারেন তাহলে আপনার ক্যাশব্যাক আসবে 100 টাকা। এইভাবে আপনি যত অফার সেল করবেন তত এখান থেকে income করতে পারবেন। আর এখানে প্রত্যেকটি অফার ডিসকাউন্ট মূল্য আপনাকে দেওয়া হবে। তারপর আমি যদি আরেকটি অফার দেখাই, 60 জিবি 1500 মিনিট 30 দিন 999 টাকা। এই অফারটি যদি আপনি সেল করতে পারেন, এই যে নিচে দেখেন ক্যাশব্যাক 237 টাকা। আপনি একটা অফার বিক্রি করতে পারলেই 237 টাকা, দুইটা সেল করতে পারলে 480 টাকা আপনার কিন্তু হয়ে যাচ্ছে। এভাবে আপনি আনলিমিটেড সেল করতে পারবেন। তারপরে যদি আমি এখান থেকে ব্যাক করে অনলাইন শপিং নামে একটা অপশন রয়েছে, এই অনলাইন শপিংটা যদি আপনাদের দেখাই, এখানে কিন্তু আপনি বাংলাদেশে 1 নম্বর রিসেলিং প্ল্যাটফর্ম। তো এখানে কিন্তু আপনি সব রকমের ক্যাটাগরি প্রোডাক্ট পেয়ে যাবেন, যেই প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু আনলিমিটেড এখানে সেল করতে পারবেন। এবং আপনার যদি কোনো প্রোডাক্ট থেকে থাকে আপনি কিন্তু সেই প্রোডাক্ট এখানে নিয়ে এসে সেল করতে পারবেন। তো এখানে কিন্তু অনেক ক্যাটাগরি প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তো আমি যদি একটি প্রোডাক্ট আপনাদের দেখাই, তো এখানে দেখেন এই যে একটা স্মার্ট ওয়াচ ঘড়ি, এই স্মার্ট ওয়াচ ঘড়ি এটার প্রাইসটা যদি আপনারা দেখাই, এখানে দেখেন নিয়মিত মূল্য 789 টাকা এবং ডিসকাউন্ট বর্তমান মূল্য 789 টাকা এবং প্রোডাক্টটি সর্বোচ্চ বিক্রয় করতে পারবেন 1400 টাকা। অর্ডার করে এখানে যদি ক্লিক করে আপনি যদি এই প্রোডাক্টটি 1400 টাকায় সেল করতে পারেন তাহলে আপনার income আসবে 611 টাকা। তো এখানে দেখেন আমি কিভাবে 3600 টাকা ইনকাম করলাম। আমি কিন্তু সেম এই প্রসেসের মাধ্যমে আমি কিন্তু income করেছি এবং এখান থেকে আপনি একটা করে প্রোডাক্ট সেল করতে হলে 600 টাকা। আপনি একবার চিন্তা ভাবনা করেন, আপনি দুইটা সেল করতে পারেন তাহলে 1200 টাকা। আপনি যদি কাজটি সম্পূর্ণ ভালো করে শিখতে পারেন তাহলে আপনি একটা না, আপনি একদিনে 6 থেকে 10টা পর্যন্ত অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আপনারা কিন্তু এখানে আনলিমিটেড income করতে পারবেন। তারা কাজ করবেন অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাকে আমি সর্বোচ্চ হেল্প করব। এবং তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।